সবাইকে আবারও welcome জানাই লিভিং my American ড্রিমের নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। আরও একটা নতুন দিন আর তার সঙ্গে আরও কিছু নতুন এক্সপিরিয়েন্স আর তার সঙ্গে নতুন কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। যদিও সন্ধে প্রায় হতে চললো, তবে যেহেতু একদম দেখতে পেলেন কমিউনিটির থেকে বেরিয়ে আর কথা বলতে না বলতেই দেখুন পৌঁছে গেলাম ঠিক ওয়ালমার্টে। একদম বাড়ির কাছে এত একটা ওয়ালমার্ট থাকার জন্য এত সুবিধা হয়েছে যে রাত্রেবেলায় ডিনার করেও আপনি এখানে চলে আসতে পারেন বাজার করার জন্য। তাই ওই ডিনার শেষ করেই কিন্তু আজকে একটু সন্ধে সন্ধে চলে এলাম ওয়ালমার্টে, কারণ এই সপ্তাহটা যে টেক্সাসে চলছে ট্যাক্স ফ্রি উইকেন্ড।
গাড়ি বেরোলো।
টেক্সাস জুড়েই এখন ব্যাক টু স্কুলের উন্মাদনা কিন্তু সব জায়গাতেই চলছে। বাচ্চাদের নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়া বা দীর্ঘ এই 2.5 মাস পরে গরমে ছুটির পরে আবার স্কুলে ফেরাটাকে এদেশে কিন্তু একদম মহোৎসবের মতোই কিন্তু সেলিব্রেট করা হয়। দেয় 97 সেন্টস ছিল, এখন 35 সেন্টস, ওইরকমই দেয় নি। ইতিমধ্যে কমিউনিটি থেকে back to school pool party করা হয়ে গেছে। সেখানে আবার বাচ্চাদের ফ্রি হ্যাম্পার মানে পেন্সিল, ইরেজার, নোটবুক সবই দেওয়া হয়েছে। আবার এই সময় জানেন তো সেলুনগুলোতেও চলে Back to school অফার। স্কুলে যাওয়ার আগে একটা স্পেশাল হেয়ার কাট নেওয়া কিন্তু এদেশের বাচ্চাদের খুব প্রিয়। তাই ওই দেখেছি সেলুনগুলোতেও কিন্তু কাস্টমার টানার জন্য খুবই সস্তায় এই সময় হেয়ার কাটিংয়ের অফার থাকে। আরপি ব্র্যান্ড তো ভালো।
ভালো পেন নিয়ে 60 টাকা, 5 টাকা।
4টে পেনের দাম কত? 5 টাকা, মানে 5 8 40, 400 টাকা, মানে 100 টাকা করে প্রায়।
নে নে, নিবি? লাগবে তো তোর, লাগবে, তুই লিখিস তো।
আমাদের লাগে অনেক সময় না, ঠিক আছে। হ্যাঁ আমি লিখি, কিন্তু আমার জেল পেন না, এমনি ডটই ভালো লাগে। আর এর পরেও আবার রয়েছে ট্যাক্স ফ্রি উইকেন্ড। প্রত্যেক বছর এই ঠিক স্কুল খোলার আগে আগে টেক্সাসে জামা কাপড়, ফুটওয়্যার, স্কুল সাপ্লাইজ, ব্যাকপ্যাক যা কিছুই কিনবেন কোনোটাতেই কিন্তু সেল ট্যাক্স লাগবে না। তবে একটাই শর্ত, প্রত্যেকটা পণ্যের দাম কিন্তু হতে হবে $100-এর কম। তবে সব কিছু আবার জানেন তো এর আওতায় আসে না। যেমন ধরুন কেউ যদি বললো এখন জুয়েলারি কিনবে বা হ্যান্ডব্যাগ, ঘড়ি, টেক্সট বুক, কম্পিউটার, এগুলো যেহেতু দামটাও একটু বেশি আর তার সঙ্গে এগুলো পড়াশোনার জন্য খুব একটা ইম্পর্টেন্ট নয়, তাই এগুলো কিন্তু এক্সক্লুডেড।
তুই কি মেয়েদের হয় নাকি ছেলেদের হয়?
ব্লুই জেনারেলি ছেলে মেয়ে দুজনেই পড়তে পারে। হ্যাঁ নে, হ্যাঁ দেখ 12 নে, 12 14 যেটা, ওগুলো শীতকালের, ওগুলো এখন থেকে নিবি কেন? কোন দুটো নিলি দেখা, কালার দুটো দেখে একই রকম তো, ঠিক আছে। Yes I can.
মা তুই প্যান এই
In kindergarten, one of my classmates has this.
Ah, you want something from here, eh? Like the peanuts. There are so many characters. Look, Hello Kitty. NASA. You want a NASA one?
Where's not?
Hey, দেখ, NASA. You want one? It's all about galaxy. You love
As long as it's not too big.
No, it's not too big. Just let me see. Hey, দেখ, more cars are there.
That's pinkish pink.
Acha, what about this? No?
This is a girl, and this is pink.
Yeah, this is there. Okay, let me see the what about the fruits? No?
Pink, purple.
Okay. So let me see this for you, okay? এখনও বিদ্যে বুদ্ধিটা ভালো করে না হলেও এটুকু কিন্তু বুঝে গেছে যে কোনটা ছেলেদের জন্য আর কোনটা মেয়েদের জন্য। যত পার্পল পিঙ্ক কোনো কালারটাই কিন্তু সে পরবে না, তাই বেছে বেছে ওই যত রাজ্যের কালো আর তার সঙ্গে ফেভারিট কালার ব্লু, আর অবশ্যই ক্যারেক্টার ব্লুই, সেই নিয়ে কিন্তু আজকে সারাদিন ধরে চলছে ওর। এই চাকরিটা তোমার পাকা বাবা, এই চাকরিটা তোমার পাকা, গুছিয়ে গুছিয়ে রাখছে প্রত্যেকটা। কোথায় মারিও শেষ হয়ে গেছে, মারিও ওই যে এমটির একটাতে রাখো, এমটি ওয়ান, ওই যে ওখানে যেটা এমটি হয়ে গেছে ওটাতে রাখো। হ্যাঁ হ্যাঁ চলো। আমাদের দেশের মতো এদেশেও কিন্তু বড়লোক, গরিব লোক, মধ্যবিত্ত সব শ্রেণীই রয়েছে। তাই বলা হয় যে যেহেতু এই সময়টা মানে বাচ্চাদের স্কুল শুরুর সময়টা অনেকটাই খরচ বেড়ে যায় মা বাবাদের, তাই ওই খানিকটা ইকোনমিক্যালি সাপোর্ট করার জন্যই নাকি শুধু এই উইকেন্ডটা মানে এই শুক্র শনি রবি এই তিনটে দিনই বাচ্চাদের যে স্কুল সম্বন্ধীয় যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোতেই এই ছাড়টা থাকে। এমনিতে টেক্সাসের সেল ট্যাক্স অন্যান্য স্টেটের থেকে একটু বেশি, প্রায় 6.25%, কোথাও কোথাও তো আবার টেক্সাসের সেটা আবার 8.25%ও রয়েছে। তাই এই ছাড়টা কিন্তু টেক্সাসবাসীদের কাছে মানে আমাদের কাছে বলতে পারেন অনেকটাই রিলিফ। তবে টেক্সাস ছাড়াও কিন্তু আরও কিছু কিছু স্টেটও আছে, সেখানে কিন্তু আলাদা আলাদা সময়ে এই ট্যাক্স ফ্রি উইকেন্ডটাও চলে।
ভাইকে ট্রাই করাতে পারি যখন ভাই উঠবে।
এই হোয়াইটটা দেখি সুন্দর জিনিস, কত দামের এটা? 15 টাকা। কি সুন্দর লাগছে, ক্রপ টপ।
15।
হ্যাঁ ক্রপ টপ আরও একটা জন্য না, কি সুন্দর, কত ওদের মেয়েটা কি সুন্দর পড়ছে।
তোমার জন্যে?
The other leg Rehan.
It's not gonna fit.
চলুন কিছু কিছু জামা কাপড় তো ছেলে মেয়ে দুজনের নিয়ে নিলাম, তার সঙ্গে স্কুল সাপ্লাইজও খানিকটা নেওয়া হয়ে গেছে, আর বাদ বাকিটা আমরা আগেই কিন্তু অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। আর এখানে আবার আর একটা সুবিধাও আছে যে এলিমেন্টারি স্কুল মানে রনর স্কুলের যত স্কুল সাপ্লাই সেগুলো কিন্তু অনলাইনে অর্ডার করেছে, আর সেগুলো একদম স্কুলেই কিন্তু সাপ্লাই দিয়ে দেবে ওরা। তবে বাচ্চাদের ওই সকালবেলার স্ন্যাক্সের জন্য, মানে যেটা স্কুলে লাঞ্চ দেবো আর কি, তার জন্যই বলতে পারেন খানিকটা এখন খাবারও স্টোর করে নিচ্ছি। এই খাবারপত্রের উপরে কিন্তু কোনো কালেই টেক্সাসে কোনো রকম ট্যাক্স লাগে না। মানে ধরুন এই যেগুলো গ্রসারি জিনিসপত্র, শুকনো জিনিসপত্র, চাল ডাল, তার সঙ্গে এই যে পাস্তা সস, এগুলোতে কোনোটাতেই ট্যাক্স লাগে না। একমাত্র যেগুলো ধরুন প্রিপেয়ার্ড ফুড বা রেডি টু ইট ফুড, তার সঙ্গে রেস্টুরেন্টে যখন আপনি খাবেন বা ধরুন দোকানে কিছু সফট ড্রিঙ্কস বা কিনছেন, কোনো ক্যান্ডি জাতীয় খাবার, কনফেকশনারি, কোনো অ্যালকোহল কিনছেন বা বেকারির কিছু জিনিস, সেইগুলোতে শুধুমাত্র ট্যাক্স লাগে।
এটা যদি 1 ঘন্টার মধ্যে খেয়ে সব শেষ করতে পারে, এই দোকানে যা কিনতে সব কিনে দেবো আমি।
হ্যাঁ, কি
এক ঘন্টা একটু of করতে পারো?
1 hour 45 minute up কেন হবে
of
এক ঘন্টায় যদি পুরো পিকেলের জারটা খালি করতে পারে তাহলে কি করবে?
জুসটা খেতে পারো?
না? দুশো পিকেলটা খেলে হবে।
হ্যাঁ,
চলো স্টার্ট,
এই তোর পাগল টাগল হয়েছিস নাকি? তাহলে কি ও দোকানে যা কিনতে চাইবে তাই দিবি ওকে?
তাই কিনে দেবো।
রিনি দেখে নে।
এই অফারটা মায়ের জন্য আছে 45 মিনিটসে।
সত্যিকার বাবা।
হ্যাঁ,
না রিনি, অত টক পারবি না খেতে।
So we can get the
এই যে প্রথমটা খাবার সেকেন্ড টাচ করতে পারবে না।
হ্যাঁ, দাঁতগুলো পুরো একদম শেষ হয়ে যাবে।
Daddy, if he eats pickles, she gets the bulldog.
Can you do the same challenge but with different food?
না, এইটাই দেবো না,
Pickle থেকে অন্য কিছু করতে পারো?
না তাহলে অন্য কথা।
বেচারি। আহা,
অফার is only one time.
এটা ঘরে ঘরে খেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, কিনে ঘরে খেয়ে খেতে হয়, এখানে কি করে খাবে?
না, কিনে ঘরে আমি করতে পারবো, কিনে আমি ঘরে করতে পারবো, এখানে খাবো
পারবি না ভাই, অনেক যা আছে না বলে যাই বুঝতে পারছি না কাজ।
আমি পারবো।
ও কম্পিটিশন নিতে চায়, দিয়ে দে না, দিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে খাবি, চল।
জানি জানি।
হ্যাঁ ভেঙে যাবে দেখে।
Can I please do the pickle challenge?
বাবা বাবা মুশকিলে পড়ে যাবে।
আরে আমি এবার রিভার্স ভাব, এই দোকানেতে এমন কি কিনতে চাস তোর কি কিনতে চাস, অন্যটা ভাব, চ্যালেঞ্জটাই ভাব, এই দোকানে কি কিনতে চাস?
Yeah, I want to show mommy something.
Chips, ওইটা এটা তো বাজে, কিন্তু অনেক টাকা ওয়েস্ট হবে, ওটা অনেক টাকা ওয়েস্ট।
তো এমনি কিনে দিচ্ছি আমি, তোকে আমি এমনি কিনে দিচ্ছি। কিন্তু দেখ মেয়েটা কিন্তু ভেবেছে, দেখ তুই বাবার টাকা নষ্ট হবে। হ্যাঁ
সোনা বাবাটা, আমার সোনা বাবাটা। পাস্তা আর তার সঙ্গে পাস্তা সস বেশি করে নিয়ে নিলাম, কারণ দুজনেরই পছন্দের স্কুল লাঞ্চের মধ্যে এই পাস্তা কিন্তু হচ্ছে একটা। এটা পারবি খেতে এগুলো?
ফ্লেমিং হট চিটোস, হ্যাঁ, চিপসের মতন।
কি পাস্তা তো?
হ্যাঁ, পাস্তা এটা।
আচ্ছা নিয়ে রাখ দুটো,
একটা না, একটা নেই
একটা নেই, একটা দিলে হয়ে যাবে, হাত হবে।
দুজনের হবে তো?
হ্যাঁ অনেক আছে, হবে না,
বেশ,
হবে না
দুটো নিয়ে রাখ, দুটো নিয়ে রাখ।
এখানে।
ওখানেই খেলে নিচ্ছে ওয়ে আউটটা স্টার্ট করেছে নি, বেচারা আঙুল দিয়ে দিয়ে দেখছে কোথা দিয়ে বেরোচ্ছে।
That's the start. That's the start.
No, I'm just.
করে নিয়েছি।
ইয়েস, ও ব্লুই পাগল হয়ে গেছে রে। ব্লুইর সিরিয়াল দেখেছে না?
Can you give me it?
সবেতেই ব্লুই খুঁজে বেড়াচ্ছে রে বেচারা।
Play this game. Play this game. Play this game.
এই দেখ রিনি, আমি এইটা নি।
গেমটা খেলি।
আর দুটো কিছু কিনে হয়ে গেছে, চলো
হ্যাঁ, কিছু নেই।
এগুলো এই লোকটা মার্শমেলো বানায়, I think ভালো হবে।
Butter milk pancake and waffle mix with candy bits. খেতে পারবি তো?
হ্যাঁ।
আর রিনি বারবার এসে যেখানে থেমে যায় সেটা হচ্ছে এই বোবা। কি যে এত প্রিয় জানি না, তো আজকেও সেই বোবা দেখে থেমেছে আর কিনতে চাইছে। ওকে বলা হয়েছে যে তোর যে টাকা জমানো আছে তার থেকেই তুই একটা কিনে নে। বেচারা অনেকক্ষণ ধরে অনেক রকমভাবে কনভিন্স করার চেষ্টা করলো যে যাতে আমরাই কিনি, কিন্তু যখন বললাম যে না তোর টাকা দিয়ে কিনতে হবে আর সেই বোবাটা কিন্তু আমরা সবাই মিলে খাবো, জানি না দেখি শেষ পর্যন্ত কি ডিসিশন নেয়।
এবার দেখে কোন নিবি জানি।
কি বললি বল, কি বললি বল?
ইনস্ট্যান্ট চপ ভ্যানিলা আছে।
ওটা ক্যাফে বাবা, কফি, ব্লুবেরি, ওগুলো চা, সব চা, সব চা, সব চা বাবা, সব চা। এগুলো যত আছে, যত তুই দেখছিস সব চা। Classic rose, hazelnut, স্ট্রবেরি নিবি?
ঠিক আছে, স্ট্রবেরি না? রেন বোবা।
হুম,
হুম।
হ্যাঁ ওটাও চা। কি বলছে, কি বলছে?
না।
হ্যাঁ নিশ্চয়ই পে তো করবি বাবাকে। না, শেষ পর্যন্ত কিন্তু রিনি বোবাটা নেয়নি, কারণ যখন দেখলো ওই এক প্যাকেট বোবা কিনে মাত্র 3টে সার্ভিং হবে, মানে একটা প্যাকেট কিনলেই একবারে শেষ হয়ে যাবে, ও বলে যে না মা আমি 7 টাকা খরচ করে একদিনে পুরো খাবারটা খাবো না, তাই কিন্তু ও আর বোবাটা সেদিনকে নেয়নি। তো যাই হোক চলুন, আমাদেরও তো হয়েই গেল সমস্তটা কেনা। শেষ পর্যন্ত এসছি শুধুমাত্র ওই ক্লিনিং সেকশনে, মানে রিনির স্কুলের টিচারকে একটা ক্লোরক্স ওয়াইপস পাঠাতে হবে, সেটাই নিয়ে নিলাম। আর আজকে জানেন গোটা যে এত জিনিসপত্র কিনলাম, বিলটা হলো $145, কিন্তু ট্যাক্স লাগলো মাত্র 16 সেন্ট। ওই মনে হয় কোনো একটা আইটেম ছিল যাতে শুধুমাত্র ওই ট্যাক্সটা লেগেছে। চলুন রাত বাজে প্রায় 10:30, আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। বাড়ি ফেরার পালা। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।